এই হিট স্ট্রোকের প্রবলেমটা আসলে কাদের বেশি হয়? ইয়াং জেনারেশন শিশুদের নাকি বৃদ্ধদের সবচেয়ে বেশি হচ্ছে এরকম?
এটা তো সবারই হতে পারে, কিন্তু যারা ভালনারেবল বেশি আর কি, অর্থাৎ বাচ্চারা এবং বৃদ্ধরা, যাদের মাল্টি অর্গান ডিসফাংশন থাকে, বডির এই ধরনের বিরূপ পরিবেশে যাওয়ার যে তাকে হলো কোপ করা, অর্থাৎ মানিয়ে নেওয়ার শরীরের ক্যাপাসিটিটা কম থাকে।
রাইট। জি, জি।
হ্যাঁ, বয়স্করা, বাচ্চারা, হ্যাঁ, এ ধরনের পিপলের আর কি বেশি সমস্যাগুলো হয়।
হুম। অথবা যাদের ক্রনিক ডিজিজে যারা আক্রান্ত এই ধরনের।
হ্যাঁ, ওইটাই আর কি মাল্টি অর্গান ডিসফাংশন যেটা বললাম, যাদের অনেক ধরনের রোগ আছে, হার্টের রোগ, কিডনির রোগ, লিভারের রোগ, এ ধরনের রোগ যাদের আছে তাদের সাধারণত এর হিট স্ট্রোক হওয়ার চান্স বেশি থাকে।
জি, জি। আচ্ছা।
আরও আছে আপনার, শুধু এমন না, একজন ইয়াং এনার্জেটিক ম্যান, সে তো রাজমিস্ত্রি কিংবা মাঠে খেটে খাচ্ছে দুপুরবেলা, হ্যাঁ, তারও তো হতে পারে, কারণ সে দীর্ঘ সময় ওই রোদ্রে কাজ করছে, কাজ করলে তা তো সোয়েটিং হয়।
জি, জি। হুম, হুম। রাইট। হুম, হুম।
হ্যাঁ, আমাদের শরীর চায় তার তাপমাত্রা ঠিক রাখতে, 37 রাখতে, কিন্তু বাইরের টেম্পারেচার বেশি, তখন কি হয়, শরীর থেকে সোয়েটিং হয়, টেম্পারেচার ঠিক জলীয় বাষ্প তৈরি হবে গায়ের উপরে, যাতে শরীর ঠান্ডা রাখবে।
আচ্ছা। হুম, হুম।
কিন্তু এটা হতে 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 হতে, কারণ ওই টেম্পারেচারে আপনার নিজের দেহের টেম্পারেচার ঠিক রাখতে গেলে তো আরও বেশি সোয়েটিং হতে হবে।
রাইট।
সোয়েটিং হয় কিন্তু নিজের বডি টেম্পারেচার কন্ট্রোল করার জন্য।
কন্ট্রোল করার জন্য। হুম।
তো একসময় দেখা যায় এমন হতে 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 শরীরের লবণ এবং পানির অংশ অনেক কমে যায়, গেলে এই বিপদগুলো ঘটে।
আচ্ছা, আচ্ছা।
তো এটা শুধু যে বয়স্কদের হবে, বাচ্চাদের হবে এমন না, এটা আপনার স্পেশালি যারা রোদ্রে কাজ করে, শ্রমিক, তাদের হতে পারে, ট্রাফিক সার্জেন্ট, তাই না, যে এখন পাঠাও চালাচ্ছে রোদ্রে, মোটরসাইকেল, বাইক পাঠাও, আপনার উবার, হ্যাঁ, চালাচ্ছে রোদ্রে, ঘন্টার পর ঘন্টা কাজ করছে, তার হতে পারে না?
হুম, হুম। জি, জি। হুম, হুম। আবার চলা। অবশ্যই।
অবশ্যই পারে।